তাইলে একবারই ভোট চাইমু আর এরপরে তোমরা এত খুশি করমো যে আগামী বার যেন আমার ভোট চাইতে না হয় তোমরাই আমার ভোট দিয়ে এখন গত বছর এমপি হইবার আগে সাতত্রিশ হাজার আমের গাছ আনছিলাম আমগুলো আনছি হইল গিয়ে বগুড়া থেকে বগুড়া নামের একটা জায়গা থেকে এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূর এই আমগুলার বৈশিষ্ট্য হইলো এই বছর লাগাইলে আগামী বছরই আম পাইবে এগুলা অনেক দামই চারা এক একটা চারার দাম আড়াইশো টাকা করে এই চারা গুলো একটা দেখো তো সার আমার একটা আনো একটা আনো এই যে দেখো এই যে চারা দেখো কারাটা লাগানি কেমনে এইটা ভাঙতে তইব কোনটা ভাঙতে হইব গাছাই দিবা তাইলে মরিয়া যাইব আর হইলো বড় গাছের নিচে দেওয়া যেত না বড় গাছ যদি ছায়া থাকে তাইলে পরইত না যে জায়গাটাতে রোদ পড়ে এই জায়গায় দিতে হইব কারণ বড় গাছের তলে দিলে ছোট গাছ বাঁচে না আর বড় নেতার তলে পড়লে ছোট নেতাও বাঁচে না বুঝছেন এই গাছ থেকে আগামী বছর আম ধরবো আম ধরলে পরে যার আম আগে আইব আগামী বছর যে আমার এই গাছ থেকে পাকনা আম খাওয়াই ভাই এরে আমি নগদ বিশ হাজার টাকা দিব নিজাম চৌধুরী আছে এখানে নিজাম চৌধুরী দেখব যে কার আম যার আম এমপির লেগে একটা পাকা আম রাখবো আবার বাজার থেকে কিনে আইনা করি না এটা তোমার গো বাজার থেকে আইনা যদি তোমার গাছের গো ওই তো না তোমার গাছের আম যায় বড় কইরা দেখাইবো এ কত পাইব আর যে দ্বিতীয় হইব এ পাইব দশ হাজার আর যে তৃতীয় হইব এ পাইব পাঁচ হাজার তোমরা সবার জন্য চার আনছি আর আজকে খালি আজকে খালি লেগে মহিলাদের জন্য আর পরে দেব পুরুষদেরকে পুরুষরা একটু দুই নম্বর হয় আমি দেখছি মহিলারা আমার জন্য ভালো ধরে না আর যদি ফল না ধরে তাইলে মনে করবাই পরের বছর ধরবো আর তোমার নসিবের মধ্যে বিষা দান নাই কথা বুঝছো তাইলে এই একটা একটা করে নিবাই আর আমি কথা দিছি আমি এই চার বছর যত সময় পাইমু আপনাদের প্রতিটা বাগানে খালি না। এইবার আপনারা দেখেন আমি গত সপ্তাহে চাল পাঠাইছি আপনাদের জন্য আছে রেন কোট আছে একটা কথা কইছে কইছে যে বৃষ্টির মধ্যে আইলে একটা পাতা লাগব আমারে যদি কইতে যে আকাশ থেকে বৃষ্টি আইনে দে তাও আমি দিতাম আমার সম্পর্কে তোমার ধারণা আছে কিনা না আমি কইছি যে আমি নিধান সবজি পইলা দেখতেছি রেইন কোটের লাগে আপাতত এক লাখ টাকা আমি বরাদ্দ দিলাম তুমি আগামী সপ্তাহে কিনলে যতগুলো হয় কিভাবে এর পরেও যেগুলা বাকি থাকবে তোমাদের জন্য কিনা হবে তোমাদের নাচগর মন্দির রাস্তা প্রাইমারি স্কুল বাচ্চাদের পড়াশোনা এই চারটা কাজ না শেষ করে আল্লাহ যেন আমার পৃথিবী থেকে বিদায় না নেয় আমি শেষ করে দেব আমি শুধু বক্তব্য দিতে আসি নাই এই দেখো এই সূর্যের তলে এই আগুনে পুরা রোব্যাস যেহেতু তোমাদের মতো আমার আছে তাহলে মনে রাখো তোমাদের থেকে আমার কেউ আলাদা করতে পারবে না কেউ পারবে না আলাদা আমি আমি আশা করি দোয়া করি আশীর্বাদ করি তোমরা যে গাছের চারাটা আজকে দিয়ে যাব মনে করবাই এই গাছের সারাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে দেওয়া দিছি পালার জন্য বাচ্চা মনে করে আমার এই গাছটা বড় করবাই এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো তাহলে এটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা আমি পারছি আর এমন ভাবে খালি দি না সারা মাদবপর চুনার ঘাটে দুই লাখ আমের সারা লাগাইতেছি এমন মিঠা বানাইম কারণ সারা জীবন না তো তোমরা বিচি খাওয়াইছে স্যার মিটা হইবো দিক কাঁচি তো আর আর হই লাগে এমন ভাবে মিটা বানাইমো আমি অন্যান্য চা বাগান শ্রীমঙ্গল মলি বাজার সব চা বাগানের লোকরা আফসুস করতে আহারে দেওন্দি বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম বুঝছনি আত্মুস করতো এমনভাবে আম ফসল ফলাদি ফলাই পায় যাতে মানসিকা খালি আত্মুস করে ঠিক আছে তোমরা সময় নষ্ট করছি আমার জন্য আশীর্বাদ দেখো যাতে সময় সময় তোমরা সাথে আইসা আমি দেখা করতে পারি তোমাদের সুখে দুঃখে যেন আমি থাকতে পারি ঠিক আছে জয় বাংলা